অ্যাডভোকেট সাইফুল ভাই কি জানতো যে তাকে হত্যা করা হবে? তাকে হত্যা করার জন্য পূর্ব পরিকল্পনা ছিল এই ইসকন জঙ্গি সংগঠনের, যার যার পরিপ্রেক্ষিতেই আদালত চক্করে তাকে জবাই করে হত্যা করা হয়। তো এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এই হত্যার পিছনে কারা ছিল এবং কখন পরিকল্পনা করেছিল সেটা আমরা উদ্ঘাটন করছি এবং কিছু সূত্র পাইছি। এই হত্যা যে পূর্ব পরিকল্পিত ছিল সেটার কিছু সূত্র আপনাদের আমি এখন দেখাবো। এখানে দেখেন যে প্রবীর চন্দ্র পাল একজন পোস্ট করছে যে মহানগর দায়রা জজ মোহাম্মদ সাইফুল ইসলাম বলছে শুনানি আজকে করা যাবে না। দ্বিতীয় পোস্টে দেখেন, সমস্ত সনাতনী অ্যাডভোকেটরা সিদ্ধান্ত নিয়েছেন আজকে শুনানি দিতে হবে, নইলে দায়রা জজ মোহাম্মদ সাইফুল ইসলামকে কোর্ট থেকে বের করে দিতে হবে। তো দর্শক, এটাতে কি বুঝলেন? দেখেন, এটা কিন্তু দুপুরের ঘটনা। তো এটা দেখলে বোঝা যায় যে চিন্ময় দাসকে আজকে জামিন দেওয়ার কথা ছিল, কিন্তু সাইফুল ইসলাম কারণে ইসলামের কারণে জামিনটা হয়নি। এই জন্য ইসকন সংগঠনের জঙ্গিরা সাইফুল ইসলামকে হত্যা করে। এখন কথা হলো যে ইসকন এত ক্ষমতা কোথা থেকে পাচ্ছে? তাদের এত ক্ষমতার বলে যে তারা সংখ্যালঘু থাকা সত্ত্বেও মুসলিমদের উপরে চড়া হচ্ছে এবং জবাই করছে, প্রকাশ্যে হত্যা করছে। এখন যদি ইসকনকে না থামানো যায় তাহলে ভবিষ্যতে কিন্তু এরা আরো বেশি চড়া হবে এবং মুসলিমদের প্রকাশ্যে ধরে ধরে নির্যাতন করবে। ইন্ডিয়াতে দেখা যায় মুসলিমদের তারা প্রকাশ্যে হত্যা করে। এই সংগঠন বাংলাদেশে এসেও মুসলিমদের উপর এখন একই কাজ করে যাচ্ছে। তো এখন ইসকন এত বাড়াবাড়ি কেন করছে? কারণ একটাই, এদের উস্কানি দেওয়া হচ্ছে। ফ্যাসিস্ট সরকার এদের উস্কানি দিচ্ছে, টাকা পয়সা দিচ্ছে, দিয়ে চাচ্ছে এদের দেশে একটা হট্টগোল সৃষ্টি করতে এবং যাতে ডক্টর ইউনূস সরকার বা বৈষম্য বিরোধী আন্দোলনের যে ছাত্রদের সরকার, সে সরকার বিপাকে পড়ে এবং আওয়ামী লীগ সরকার আবার ক্ষমতায় আসে। তো এই প্রেক্ষিতে ছাত্র জনতা বা আম জনতা, জনসাধারণের ঐক্যবদ্ধ হতে হবে এবং তাদের শান্ত থাকতে হবে। তাদের কোনো উস্কানিতে পা দেওয়া যাবে না। যদি উস্কানিতে পা দেয় বা তাদের সাথে হাঙ্গামা শুরু করে তাহলে বাংলাদেশের জন্য খুবই বিপর্যয় অপেক্ষা করছে এবং এই বিপর্যয় জন্য বাংলাদেশের মানুষ খুব খারাপ একটা পরিবেশ পরিস্থিতিতে ভোগ করবে। এখন আমাদের করণীয় সরকার এবং আইন শৃঙ্খলা বাহিনীর উপর আস্থা রাখা এবং আমাদের দাবি একটা থাকবে যে ইসকনকে অতি তাড়াতাড়ি নিষিদ্ধ সংগঠন হিসেবে ঘোষণা করা হোক।